আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেক দিন ধরে ভিডিও তৈরি করা হয় না আপনাদের জন্য, অনেক কাজের চাপের জন্য। তো ভাবলাম একটা বিষয় নিয়ে খুব আসলে কয়েকদিন ধরে ভাবছিলাম যে একটা ভিডিও করা উচিত। তো সেই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। হয়তো অনেকের ভালো লাগতে পারে, আবার ভালো নাও লাগতে পারে। যারা আসলে স্কিপ করার মনোভাব আছে তারা স্কিপ করতে পারে, বাট এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক আমাদের সমাজের জন্য, একটা সুন্দর সমাজ ব্যবস্থা গঠনের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো বিষয়টা হলো যে ভাইরাল বিড়ম্বনা। আমরা এখন আসলে আমাদের বর্তমান অবস্থা থেকে বা সামাজিক রাষ্ট্রীয় যেভাবেই বলি না কেন, সবাই আসলে viral হওয়ার নেশায় এবং viral করার নেশায় ব্যস্ত হয়ে আছি। যারা ইউটিউবের ভাইয়েরা আছেন তারা অনেক কিছু সংখ্যক ইউটিউব, সবাইকে বলবো না, কিছু সংখ্যক ইউটিউবার তারা আসলে viral করার জন্য অথবা সমাজের একটা চিত্রকে বেশিরভাগ মানে মিথ্যা তথ্য দিয়ে হাইলাইট করার জন্য বা বেশি আপনার প্রচার করার জন্য দেখা গেছে হিতে বিপরীত হয়। এটার তিনটা উদাহরণ আমি আজকে দিব। প্রথম হলো আপনার তরমুজ ব্যবসায়ী ওই লোকের কথা, যে modhu modhu, এই ভাইরালটা, এই স্লোগানটা এত viral হয়েছে যে তার প্রফেশনেও সমস্যা হয়েছে। একসময় দেখা যাচ্ছে তার প্রফেশনে সমস্যা হয়েছে, তিনি প্রফেশন চেঞ্জ করার একটা মনোভাব তার ভিতরে তৈরি হয়েছে এবং পরবর্তীতে আমি দেখেছি সে শর্ট ফিল্ম বা শর্ট নাটক করার জন্য বিভিন্ন শর্ট ফিল্ম করছে বা নাটক করছে। তো দেখা গেছে উনি কিন্তু আবার তার একটা পর্যায়ে গিয়ে দেখা যাবে যে ওনার সেই ইনকাম সোর্সটা কিন্তু নষ্ট হয়ে গেছে, যেটা রেগুলার ছিল। আসলে রেগুলার ওনার যে স্কিলটা ছিল সেই স্কিলটা কিন্তু নষ্ট হয়ে গেছে এবং পরবর্তীতে দেখা যাবে যে তার সেই পুরনো পেশা পেশায় যে ফিরতে তার সমস্যা হবে। সেকেন্ড আমি বলবো আপনার এই যে agargaon য়ে কেক ব্যবসায়ীদের কথা, এরাদের কিছু আছে যে আপনাদের ইউটিউব সাংবাদিকের দোষ, কিছু আছে ওনাদের নিজেদের দোষ। যারা স্বাবলম্বী তাদের এভাবে ফুটপাতে বিজনেস স্টার্ট করাটাকে আমি সুন্দর মনে করি না। বা এইভাবে যদি আপনি বিজনেস স্টার্ট করেন, হ্যাঁ ঠিক আছে, আপনি বিজনেস স্টার্ট করতে পারেন, আপনি উদ্যোক্তা হতে পারেন, বাট এভাবে নিজেকে viral করার মনোভাব পোষণ করা বা সেই ধরনের কথাবার্তা বলা, আচরণ করা, এটা সমাজের জন্য ক্ষতিকর। এবং সেটার উদাহরণ আপনার ওখানে agargaon য়ে যারা সত্যিকারই গরিব অসহায় বিক্রেতা ছিল তাদেরও রুজির সমস্যা হয়েছে, রিজিকের সমস্যা হয়েছে আপনাদের এই ভাইরাল বিড়ম্বনার কারণে। তারা এখন বসতে পারতেছে না, তাদের বসতে সমস্যা হচ্ছে, তাদের যে একটা ডেইলি ইনকাম ছিল যেটা দিয়ে তার চলতো, তার পরিবার চলতো, সেই সব ইনকামটা তারা আপনাদের জন্য বন্ধ হয়ে গেছে। সেকেন্ড হলো ভিন্ন উদাহরণ, সেটা হলো রিপন ভাইয়ের বিষয়টা। রিপন ভাইকে নিয়ে আমি একটা পোস্ট করেছিলাম যে রিপন মিয়াদের মতন যারা আছেন তাদেররা আসলে বাঙালিদের ইমোশন নিয়ে খেলে বা এরকম একটা পোস্ট করেছিলাম যদিও। তো মেইনলি হলো আসলে আমরা যারা দূরের আছি তারা কিন্তু কেউই জানি না যে রিপনের ভাই রিপন ভাইয়ের যে ফ্যামিলি বা পার্সোনাল লাইফ এ সম্পর্কে কিন্তু আমরা পুরোপুরি জানি না, বা বা অনেক অনেক বিষয় থাকে যেগুলো আসলে চাইলেও হাইলাইট করা যায় না বা চাইলেও সবার সামনে উন্মুক্ত করা যায় না। তো কিছু কিছু বিষয় থাকে। তো ওনাকে দেখা গেছে যে একটা সময় খুব হাইপ হলো, পুরো বাংলাদেশের লোক তার প্রশংসা কুড়াচ্ছে, তার ভিডিও দেখছে, that's good. আমিও কয়েকটা ভিডিও দেখেছি তার, খুব সাবলম মানে কি বলবো সাবলীল ভাষায় উপস্থাপনা, তার কাজকর্ম বা বিভিন্ন অ্যাক্টিভিটিস সে তুলে ধরছে তার মতো করে। তো সেখান থেকে তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের ইনভেস্টিগেশন করা, তার ফ্যামিলি লাইফ নিয়ে কথা বলা, তার পার্সোনাল বিষয়গুলো নিয়ে কথা বলা, এগুলো আসলে আমরা মনে করি যে অনধিকার চর্চার মতো একটা বিষয়। অনধিকার চর্চার হয়েছে এখানে, কারণ আমি কারো পার্সোনাল বা ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলতে পারি না, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো আমি আসলে পুরোপুরি না জেনে বা বর্তমান বা তার ভিতরের কথা যেগুলো আসলে প্রকাশ হয় না সেই কথাটা উপলব্ধি না করে কোনো কিছু ভাইরাল করে দিলাম বা কোনো কিছু নিউজ করলাম বা কোনো কিছু প্রচার করলাম, সেটা আসলে উচিত না। দেখা গেছে এটা ব্যক্তি জীবনে খুবই প্রভাব ফেলে, সামাজিক জীবনেও প্রভাব ফেলে, যেটা এখন করেছে ripon mia বিভিন্ন ইন্টারভিউ দিয়ে উপস্থাপন করতে হচ্ছে যে তার কোনো ফ্যামিলিগত সমস্যা নেই বা তার ফ্যামিলিও একটা হ্যারাসমেন্টের ভিতর দিয়ে যাচ্ছে, যেটা আসলে কাম্য নয়। এটা আমাদের সামাজিক অবক্ষয়, সামাজিক অবকাঠামোটা নষ্ট করে। তো আশা করি আমরা এই ভাইরাল বিড়ম্বনা থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করব। সেই সাথে ভাইরাল করা, কোনটা ভাইরাল করব, কোনটা ভাইরাল করব না, কোনটা ভাইরাল করা উচিত, কোনটা করা উচিত না, সেই বিষয়ে আসলে প্রপার ধারণা আমাদের থাকা উচিত। না হলে দেখা যাবে যে সমাজের অবস্থা আরও অবনতির দিকে যাবে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই জানাবেন, অথবা আপনার মতামত থাকলে সেই মতামতটাও জানাতে পারেন। আর বিশেষ করে নিয়মিত ভিডিও করা হয় না, তো সেজন্য সরি। চেষ্টা করি সমাজের মানুষের জন্য, দেশের মানুষের জন্য, অথবা সেই বিষয়গুলো তুলে ধরার যেটা মানুষের জন্য উপকার হবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
My Day (A Sourov Creation.